আবার চলে আসলাম আনন্দমেলার নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি প্রথমবার NAIL EXTENSION করতে চলেছি, তাও এই ব্যক্তির কাছে। আর এই ব্যক্তিরও ফার্স্ট কাজ আমার সাথে। মানুষকে কিভাবে জ্বালাতে হয় আমার থেকে দেখে শেখা উচিত সবার।
UV lamp, UV lamp পাবো। এখানে সব রয়েছে। কাটলি হাতুড়ি। এটা কাঞ্চিল কোনো এটা কি জিনিস? অনেক কিছুই রয়েছে যেটা আর কিছুই জানি না। এটা কি? রয়েছে জেল। এখানে কত রকম তুলি ফুলি রয়েছে। আর এখানে নেল আর্টিস্ট রয়েছে।
তো এখানে শুরু হয়ে গেছে ঘষাঘষি মাঝামাঝি। তো আমার এই নীলিমাকে আবার পিঙ্কিমা করার জন্যে নতুন করে হচ্ছে কাজ শুরু হয়ে গেছে। কেটে কুটে নেওয়া হলো নখগুলোরে ভালো করে। তো আবার এখানে ঘষাঘষি শুরু হয়ে গেছে। তো আমার ভুলের জন্য আমি নড়ছিলাম বলে একটা আঙুলে ঘষে দিয়েছে, সেখানে রক্ত বেরিয়ে গেছে একটুখানি, সেটা অবশ্য আমার দোষেই। তো কাল একটা অসাধ্য সাধন করেই ফেলেছি, মানে টানা 4 ঘন্টা আমি বসেছিলাম, কারণ অতটা বসার ধৈর্য আমার নেই, তবুও আমি বসেছিলাম। আমার সবথেকে এই পার্টটা বেশি ভালো লেগেছে, যে যখন ব্রাশ দিয়ে ওগুলোকে ঝাড়ছিল, মানে নখটাকে পালিশ করার পরে যেই ধুলোগুলো উঠেছিল সেগুলোকে ঝাড়ছিল ওই ব্রাশ দিয়ে, হাতে সুড়সুড়ি লাগছিল। তো তারপরে জিনিসপত্র বার হচ্ছে, নেল পলিশ বার হচ্ছে। তো এরপরে হাতটা পুরো শাকচুন্নির মতো হয়ে গেছে, বড় বড় নখ, বেশ ভালো লাগছিল। তো টানা 4 ঘন্টা বসে থাকা যায়, তো কি করব, লাস্টে দেখি পায়ের যন্ত্রণা ধরে গেছে, তো ভাইকে বসিয়ে দিলাম, বললাম পা টিপতে শুরু করতে। তো ওর অবস্থা দেখো।
মোটাটা নেই কিছু, মোটাটা যদি থাকে সেই তলাতে লাগাতে।
খেলা, হ্যাঁ, এইভাবে খেলা। আবার এটাতে ফাইলে বসতে তাই তো? কত ঝামেলা।
তো এখানে বেশ গরম গরম লাগছিল হাতটা, বেশ ভালো লাগছিল।
আমার আঙুলটাকে গরম করার জন্য।
আমরা দুজনা তো অনেকক্ষণ ধরে ঘরের মধ্যে আটকে রয়েছি, তো আমাদের কীর্তিকলাপ দেখতে সবাই হাজির। তো নেল আর্টিস্ট প্রথমবার নেল করেছে, তো কমপ্লিট করার পরে তার ডান্সটা দেখো।
পুরোটা কমপ্লিট হওয়ার পরে পুরো ফাইনাল রেজাল্টটা এটাই ছিল। তো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে এবং প্রতিমা বা নেল আর্টিস্ট রিম্পা কর্মকারের সাথে সবাই যোগাযোগ করবে।